বাংলা সিনেমার মহানায়িকা হিসাবে খ্যাত নায়িকা শাবানা। অন্যদিকে বাংলা সিনেমার মার্শাল কিং খ্যাত নায়ক রুবেল। শাবানার চলচ্চিত্র অভিষেক হয় 1967 সালে আর রুবেলের চলচ্চিত্র অভিষেক হয় 1986 সালে। শাবানা ও রুবেল একসাথে অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন, কখনো ভাই বোন চরিত্রে, আবার কখনো দেবর ভাবি চরিত্রে। শাবানা ও রুবেল একসাথে মোট 14টি সিনেমায় অভিনয় করেছেন। সিনেমাগুলো হলো শ্রদ্ধা, মৃত্যুর সাথে পাঞ্জা, শত্রু ভয়ঙ্কর, গৃহযুদ্ধ, টপ রংবাজ, ঘরের শত্রু, নরপিশাচ, পরাধীন, রক্তনিশান, বিদ্রোহী কন্যা, দুঃসাহস, নীল সাগরের তীরে, চোখের পানি এবং ঘাতক।